This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর এদিকে তৃণমূলের আগামীকালের Brigade জনগর্জন সভাতে মূলত ফোকাস থাকছে Sandeshkhali র দিকেই, কারণ Sandeshkhali এই মুহূর্তে তৃণমূলের কাছে একটা কাঁটা। Sandeshkhali আন্দোলনের প্রথম সারিতে মহিলাদের অমর্যাদা, অসম্মানের অভিযোগ তারা তুলে এনেছিলেন, গুরুতর অভিযোগ করেছিলেন আদিবাসী তপশিলি জাতির মানুষজন যে তাদের জমি দখল করে নেওয়া হয়েছে বেআইনিভাবে, এবং একাধিক অভিযোগ, একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। যেমন জমি দখল, সেরকমই 100 দিনের কাজের টাকা তাদের তৃণমূল নেতাদের পকেটে গিয়েছে আসল মানুষের কাছে যাওয়ার বদলে। নদী বাঁধ তৈরির প্রকল্পেও সেখানেও তোলাবাজির অভিযোগ তারা তুলেছেন। এক এক গাদা এক অনেক অনেক অভিযোগ এই মুহূর্তে সামনে দাঁড়িয়েছে। সেই সমস্ত অভিযোগকে সামনে রেখে সেই অস্বস্তি কতটা কাটাতে সক্ষম হবেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব, একটু জানার চেষ্টা করি। অরিত্র আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। অরিত্র, কালকের এই Brigade জনগর্জন সভার দিকে নজর রয়েছে প্রত্যেকের, একেবারে ইউনিক সভা হতে চলেছে সব দিক থেকেই। অবশ্যই Sandeshkhali একটা বড় ফ্যাক্টর, এই Sandeshkhali কাঁটাটা কতটা সরানো সম্ভব হবে?
আর দেখো, নিঃসন্দেহে লোকসভা নির্বাচনের প্রাককালে এই যে Sandeshkhali, সেই Sandeshkhali র ঘটনা যে একটা বড় বাধা, একটা বড় কাঁটা তৃণমূল কংগ্রেসের কাছে, তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ স্থানীয় মানুষ, মহিলাদের অভিযোগের যে তীর ছিল সেই শেখ শাহজাহান, যিনি বর্তমানে সিবিআই কাস্টাডিতে রয়েছেন, তার পাশাপাশি শিবব্রত হাজরা, উত্তম সর্দার, তারা সকলেই তৃণমূলের একটা পদে রয়েছিলেন, পদে আসীন ছিলেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু সুর চড়াতে শুরু করেছিল বাকি রাজনৈতিক দলগুলি। বিরোধী, প্রধান বিরোধী বিজেপির তরফ থেকে একাধিকবার মুখ খুলতে দেখা গিয়েছে যে তৃণমূলের নেতৃত্বে তৃণমূলের আশ্রিত গুন্ডারাই এই একাধিক দুষ্কর্ম চালিয়ে গিয়েছেন। দেখো, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি কয়েকদিন আগেও দেখি যে নারী দিবসের প্রাককালে কলকাতার রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মিছিল করলেন এবং সেই মিছিলে কিন্তু Sandeshkhali র একটা অংশের মহিলারা যোগদান করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে ডেকে ক্যামাক স্ট্রিটের যে অফিস রয়েছে সেখানে বসিয়ে কথা বলেছিলেন এবং যে সভা মঞ্চ ছিল সেই পথসভার পথ র্যালির পরে সেই মঞ্চতেও কিন্তু সামনের সারিতেই দেখা গিয়েছিল Sandeshkhali র মহিলাদের। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে
একদমই তুমি যেটা বললে প্রত্যেকটাই খুব গুরুত্বপূর্ণ এবং দেখার এখন আজকে আগামীকালের মঞ্চ থেকে তৃণমূল শীর্ষ নেতৃত্ব তারা কি বার্তাটা দেন, কি বক্তব্য থাকে তাদের, নজর থাকবে আমাদের। অরিত্র সঙ্গে থাকো।
এদিকে ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সভার দিনই Sandeshkhali তে পাল্টা সভা কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আদালতের নির্দেশে এই সভা হচ্ছে। শর্ত সাপেক্ষে Sandeshkhali তে সভা করার অনুমতি কলকাতা হাইকোর্টের অনুমতি দিয়েছেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত।
থেকে পারমিশন নিতে হয়েছে,
প্রত্যেকবার কোর্ট থেকে পারমিশন নিতে হয়, কারণ এখানে সরকার যেটা আছে সেটা কোনো কাজেরই না।
মানে বিচারক
তা আমরা কোর্টের উপরে ভরসা রেখেছি, কোর্ট আমাদের জাস্টিস দিয়েছে, তাই বড় ছোট সব সভার জন্য আমাদের কোর্টে যেতে হয়, কারণ পুলিশ পারমিশন দিতে চায় না।
লোকসভার আগে Sandeshkhali ইস্যুতে মাটি কামড়ে পড়ে রয়েছে বিজেপি ও বামেরা। তৃণমূলের ব্রিগেডের দিনে Sandeshkhali তে সভা করবেন শুভেন্দু, যে বিষয় একটু আগেই মুদ্রা ডিটেলে বলছিল। মানে এই মুহূর্তে ইলেকশনের আগে, সামনে লোকসভা নির্বাচন, তার আগে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে কিন্তু Sandeshkhali একটা বড় ইস্যু, মাটি কামড়ে তারা পড়ে রয়েছে। আমি কথা বলবো এই বিষয়ে আমাদের রিপোর্টারের সঙ্গে, প্রদীপ্ত কান্তি ঘোষ সরাসরি রয়েছে। প্রদীপ্ত, আমরা দেখছি শুভেন্দুর সভা, যদিও সেটা শর্ত সাপেক্ষে একটা সভা হতে চলেছে, কেন বারংবার তারা সেখানে পৌঁছে যাচ্ছেন? কেন Sandeshkhali নিয়ে প্রতিটা রাজনৈতিক দল এতটা মানে তারা মাটি কামড়ে পড়ে থাকার একটা চেষ্টা করছে?
দেখো, Sandeshkhali একেবারে টাটকা ইস্যু, লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় রয়েছে। ফলে Sandeshkhali তে যে ঘটনা ঘটেছে তাতে রাজ্যের শাসক দল যথেষ্ট চাপে রয়েছে এবং Sandeshkhali র ঝড় বাংলায় উঠবে, কোট আনকোট এই কথা নরেন্দ্র মোদী বলে দিয়েছেন। অর্থাৎ বিজেপি কিভাবে Sandeshkhali র ইস্যুকে ব্যবহার করবে, কিভাবে Sandeshkhali নিয়ে তারা এগোতে চায়, সেটার সুর স্বয়ং প্রধানমন্ত্রী বেঁধে দিচ্ছেন। ফলে স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি লোকসভা নির্বাচনে অন্যান্য যে কোনো ইস্যুকে পিছনে ফেলে রেখেই তারা Sandeshkhali নিয়েই ঝাঁপাবে। সেটা রাম মন্দির, কেন্দ্রের একাধিক উন্নয়নের প্রকল্প, সেগুলোও পিছনে চলে যাচ্ছে, শুধুমাত্র তারা Sandeshkhali ইস্যুকে সামনে রাখছে। তার কারণ শুধু জমি লুট নয়, সেখানে যে অভিযোগ সামনে এসছে, যে মহিলাদের ওপরে যে অত্যাচারের ঘটনা এসছে, সেটা ভয়ঙ্কর ঘটনা।
হুম
ফলে এটাকে সামনে রাখলে তৃণমূল কংগ্রেসকে অনেকটা বেকায়দায় ফেলা যাবে।
হুম
সে কারণেই এভাবেই তারা কর্মসূচি।
হুম ঠিক তাই, যেখানে তৃণমূল কংগ্রেসের মহিলা ভোট ব্যাংক একটা বড় ইস্যু। অনেক ধন্যবাদ প্রদীপ্ত।